আর অমিক্রনের জন্য কিছু, অমিক্রন তো এই ভ্যাকসিনে কাজ করছে না,
ম্যাডাম, ওমিক্রনে এই ভ্যাকসিনে যেটা বলছে ম্যাডাম, এটা তো স্টাডি এখন সব জায়গায় চলছে। এখন যেটা বলছে কি ওমিক্রন ভাইরাস একটু লেস ভাইরুলেন্ট কিন্তু বেশি ইনফেক্টিভ স্যার, সেই স্প্রেড বেশি করছে, ফ্যাটাল কম।
স্প্রেড বেশি করছে, ফ্যাটাল কম।
আর যে আমাদের ডেল্টা, যেটা আমাদের পশ্চিমবঙ্গেও যেমন প্রবলেম হয়েছিল যেটা নিয়ে সেকেন্ড ওয়েভে, তার থেকে এটা ইনফেকশন আরও 3 গুণ বেশি। সেজন্যই ম্যাডাম এখানে সবাইকে কিন্তু যত আমাদের যেমন জিনিসগুলো চলে সাথে সাথে কিন্তু কোভিড বিধি যেটা আপনি প্রত্যেকবারই বলেন সবাইকে মাস্ক পরে থাকতে হবে, সোশ্যাল distancing.
মানে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কিন্তু এই অমিক্রনটা স্প্রেড করছে বেশি, ছড়াচ্ছে বেশি।
Yes madam, yes madam,
সুতরাং বাজার টাজার যেতে হলে, প্রোগ্রামে যেতে হলে স্যানিটাইজেশন এবং তারপরে হচ্ছে যেটা আমাদের মাস্ক পরা, এগুলোকে কম্পালসারি করতে হবে। স্কুল কলেজগুলোর দিকে নজর রাখো। যদি দেখো স্কুল কলেজ বাড়ছে বাচ্চাদের প্রোটেকশনের জন্য এবং স্কুল কলেজের বাচ্চাদের যেটা টিকা দেওয়া শুরু হচ্ছে
Right ma'am.
yes madam.
হ্যাঁ ম্যাম,
সেদিকটা নজর রাখতে হবে।
Madam
কিন্তু যদি বাড়ে তাহলে কিন্তু স্কুল কলেজ কিছুদিনের জন্য বন্ধ করতে হবে আবার।
ঠিক আছে।
ম্যাডাম আমাদের থার্ড বাচ্চাদের টিকাকরণ ম্যাডাম 3 তারিখ থেকে আরম্ভ হবে। আমাদের রাজ্যে প্রায় 48 লাখ বাচ্চারা এই ক্যাটাগরিতে পড়বে। সেখানে নিয়ে চিফ সেক্রেটারি ডিটেল মিটিং গতকাল করেছেন। আমরা স্কুল এডুকেশন সাথে মিলে।
তোমার ডাবল ডোজ দেওয়া হয়নি এরকম তো অনেক সংখ্যা আছে, তুমি তো পুরো পাওনি সব।
ইয়েস ম্যাডাম, কিন্তু এখন আমরা এইগুলোকে ডাবল ডোজ আমরা প্রায় যেমন এই জেলাতে ম্যাডাম 99% লোক ফার্স্ট ডোজ পেয়েছে, প্রায় 80% মানুষ তার মধ্যে সেকেন্ড ডোজ পেয়ে গেছে। এই জেলাতে ভ্যাকসিনেশনের কাজ খুব ভালো হয়েছিল।
এই জেলাতে হয়েছে, কিন্তু সারা পশ্চিমবঙ্গ জুড়ে
সারা পশ্চিমবঙ্গে প্রায় 40% মানুষ এখনো পায়নি। সেগুলোকে ম্যাডাম আমরা কিন্তু ডেলি করছি, যেমন যেমন ভ্যাকসিন অ্যাভেলেবেল হবে সেটা রেগুলারলি কথা বল।
তো সেন্ট্রালকে বলো বুস্টার দেবে বলছে, তো আগে তো সেকেন্ড স্টারটা হোক, তারপরে তো বুস্টার।
Yes yes madam,
second ডোজই তো এখনো কমপ্লিট হয়নি, 40% লোকের বাকি আছে। তো Second ডোজটা তো আগে কমপ্লিট করবে, তারপরে তো আসবে বুস্টারের কথা।
yes madam.